এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ গাড়ি আটকানোর চেষ্টা মহিলাদের, এই মুহূর্তে বিক্ষোভ দেখানোর চেষ্টা করবো। একেবারে একেবারে ফুলবাড়ি গ্রামে মহিলাদের মহিলাদের বিক্ষোভ, এই মুহূর্তে গাড়ি আটকে দিচ্ছেন, দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি।
গাড়ি আটকে রেখেছে, আমরা ভোট দেওয়া গেলে আমাদের
रिपोर्ट कर रहे हैं, आपको जैसा जैसा एविडेंस दे रहे हैं, आप तुरंत सर एक्शन लीजिए, नहीं तो सर आपका बारे में मैं हाई कोर्ट में एक्शन लेंगे सर। आप प्लीज सर, आप निर्वाचन कमिश्नर है, आपका पावर बहुत ऊपर है, आप आप please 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 sir please sir, एकदम एकदम बिल्कुल बिल्कुल। मेरा मेरा बंदा मेरा बंदा लोग किसी भी तरह से बढ़ गया है। बिल्कुल बिल्कुल सर, बिल्कुल सर, बिल्कुल। आप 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 दावा कर रहे हैं पीसफुल इलेक्शन हो रहा है सर, कभी भी नहीं है सर, पीसफुल इलेक्शन नहीं हो रहा है सर। यहाँ पे बहुत जुल्म चल रहा है सर, आज सब बंदा लोग के ऊपर बहुत प्रॉब्लम हो रहा है सर, बहुत प्रॉब्लम हो रहा है। जी सर, जी सर, जी सर।
সাহেব, আপনি পুলিশের কাছে কাগতি বিনতি করছেন, তারপরেও কেন পুলিশ প্রশাসন কিছু করছে না?
পুলিশের কাছে প্রথমে দেখলাম যে এদের কাছে যদি আমি আমাদের আইন সিআরপিসি আইপিসি দেখাই তাহলে এরা আইনটাই বোঝে না হয়তো, এরা তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এরা আইন সিআরপিসি আইপিসি সংবিধান কি বুঝবে? তাই এদের কাছে স্যার স্যার বললে এবং অনুরোধ করে যদি আমার ভোটটা হয় তাহলে মেন কাজের কাজটা তো হয়ে যাবে। সেই কারণে আমি অনুরোধ করছি, কাকুতি মিনতি করছি, পা ধরতেও রাজি আছি, মানুষের ভোটটা মানুষ দিক, আইএসওকে দিতে হবে মানে নেই, যে কোনো ব্যক্তিকেই পছন্দের ব্যক্তিকে দিক না কেন, সে ভোটটা কিন্তু নিজের ভোটটা নিজে দিক, এর ব্যবস্থাটা করুক।
আপনি পুলিশ অবজারভার কাছে কেঁদে ফেলেছেন, কিন্তু পুলিশ অবজারভার বলছে দেখছি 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 বলে এড়িয়ে যাচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
সবই সেটিং, সবই সেটিং, পুরো সেটিং চলছে। তো সেই সেটিং বেশি দিন থাকবে না, বেশিক্ষণও টেকাতে পারবে না। আমরা যেখানে যেখানে ব্যবস্থা নেওয়া সেখানে সেখানে পদক্ষেপ গ্রহণ করেছি এবং যেখানে যেখানে মেসেজ দেওয়ার, লিখিত রিপোর্ট করার সেখানে পাঠিয়ে দিয়েছি। এবার দেখা যাক কতটা নিরপেক্ষভাবে নির্বাচন কমিশন কাজ করতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে চটি পুলিশ, বিশেষ করে এই চটি পুলিশ, দালাল পুলিশ, এই দালাল পুলিশ কতক্ষণ নিরপেক্ষভাবে কাজ করতে পারে তার ব্যবস্থা করার জন্য আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছি। সেই সঙ্গে সঙ্গে দালাল পুলিশকেও বলেছি আপনারা নিরপেক্ষ হন, তাহলে মানুষ যদি একবার খেপে যায় আপনি ওর নিরপেক্ষ হওয়ার ব্যবস্থা ওরা নিজেরা করে দেবে।
I S F candidate advocate Nur Alam Khan কিন্তু ভোট কেন্দ্রে চলে এসেছেন, সেই ছবি কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশকে সাথে করে নিয়ে কিন্তু ভোট দিতে চলে এসেছে ভোট কেন্দ্রে।
একবার এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ গাড়ি আটকানোর চেষ্টা মহিলাদের, এই মুহূর্তে বিক্ষোভ দেখানোর চেষ্টা করবো। একেবারে একেবারে ফুলবাড়ি গ্রামে মহিলাদের মহিলাদের বিক্ষোভ, এই মুহূর্তে গাড়ি আটকে দিচ্ছেন, দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি।
গাড়ি আটকে রেখেছে, আমরা ভোট দেওয়া গেলে আমাদের সাথে করে নিয়ে আবার বাড়ি পৌঁছে দিতে হবে, সেই অভিযোগে কিন্তু পুলিশ গাড়ি আটকে রেখেছে, দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে
রেডি হয়ে রয়েছে আমাদের মারার জন্য।
পুলিশের গাড়ি আপনারা কেন আটকাচ্ছেন?
আমাদের ভোট দিচ্ছে না তো, তাই তো এনাদের সাথে করে আনছি। আমাদের তো মারধর করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
কারা কারা
ও তো তৃণমূলের নেতারা।
আপনাদের বাধা দিয়ে রেখেছিল, আটকে রেখেছে কোন জায়গায়?
হ্যাঁ, কি আমাদের এই তোরা মেরে, তোরা বল না, তোরা মেরে।
আপনাদের কি পুলিশে নিয়ে এলো এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশে আশ্রয় পেয়েছি।
এখন কি পুলিশকে আপনারা ছাড়তে চাইছেন না?
না না না, হ্যাঁ আবার আবার হামলা করবে।
নাহলে আবার হামলা হওয়ার আশঙ্কা করছেন?
আমাদের তো ভোট দিচ্ছে না।
আর দেখাই যাচ্ছে যে গ্রামবাসীরা কতটা ভীত সন্ত্রস্ত, কারণ যে কোনো মুহূর্তে আবার
এই মুহূর্তে এই মুহূর্তে ধুমধুমার।
এই পুলিশ আমাদের আইএসএফ এর সমস্ত কর্মী যেখানে সংগঠন শক্ত সেখানেই সমস্ত কর্মীকে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, রেপ কেস দিচ্ছে, বন্দুক কেস দিচ্ছে, গাঁজা কেস দিচ্ছে। যে ছেলেরা কোনোদিন বিড়ি পর্যন্ত মুখে দেয় না তাকেও সালার কি গাঁজা কেস দিচ্ছে। এই সমস্ত কর্মীদেরকে অন্যায়ভাবে নির্বিঘ্নে বিনা নোটিশে ওদের কিন্তু অ্যারেস্ট করে চলে আসছে। এমনকি এত নিকৃষ্ট নির্লজ্জ পুলিশ, আমাদের এজেন্ট বসেছে, তাকে বিনা নোটিশে বিনা ওয়ারেন্টে ওখান থেকে গ্রেপ্তার করলো বলে আপনার নামে মামলা ছিল। এর থেকে লজ্জার আর কি হতে পারে? আমরা যখন এজেন্ট বসানোর জন্য এসেছিলাম, এজেন্টকে আসতে বসতে দিচ্ছে না, ওখানে কোপ মারছে। আমার মাথায় তো দুটো বাঁশ মেরেছে, বড় বড় মোটা বাঁশ এবং বন্দুকের নলা যেটা ছিল মেরেছে। আমি কোনো রকম হাত দিয়েছিলাম তাই বেঁচে গেছি, নাহলে আমি হয়তো ওখানে স্পটেড হয়ে যেতাম। এবং রাজ্য পুলিশের সামনে ঘটেছে। যখন আমি আইসি সাহেবকে অনুরোধ করছি যে আমাদের ভোটের এজেন্ট যারা বসবে ওদের ব্যবস্থা করিয়ে দিন, উনি বলছেন যে ওসব তো সব ঠিকঠাকই আছে। উনি দেখতেই পাচ্ছেন না, চোখে একটা চশমা পরে আছে।
কোথায় নির্বাচন কমিশন, কোথায় কেন্দ্রীয় বাহিনী?
কেন্দ্রীয় বাহিনী যারা আছেন, যারা আসছেন, তারাও কিন্তু এই রাজ্য পুলিশ দ্বারাই কিন্তু পরিচালিত হয়। সেই রাজ্য পুলিশের নির্দেশ ছাড়া ওনারা এক পাও নড়বেন না। অতএব সেই কেন্দ্রীয় বাহিনীকে যখন আমরা অনুরোধ করছি যে আপনারা আসুন, আমাদের ভোট কর্মীরা ভোট দিতে পারছে না, এজেন্টরা এজেন্ট বসাতে পারছে না, ওনারা বলছেন আপ আইসি কো বাতাইয়ে, থানা কা আইসি জব তক নেই বলেগা তব তক মে কুছ নেই কর পায়েঙ্গে। এই হচ্ছে বর্তমান আমাদের ইলেকশনের পরিস্থিতি।
পঞ্চায়েত ভোটে ছিল বারুইপুর পুলিশ জেলা, যেটা হচ্ছে আপনার জেলা পুলিশ ছিল, এখন তো কলকাতা পুলিশ। কলকাতা পুলিশ কি তাহলে ব্যর্থ?
কলকাতা পুলিশ আরও জলদাস, বেঙ্গল পুলিশ ছিল, ওরা গালাগালি করতো, রাতের অন্ধকারে মায়েদের বোনেদের অত্যাচার করতো, তারপরেও কিন্তু এতটা অত্যাচার জঘন্যভাবে করতো না, ভোট দানে বাধা করতো না। কিন্তু এই ক্যালকাটা পুলিশকে আমরা ভরসা করেছিলাম, এই ক্যালকাটা পুলিশও কিন্তু ভোট দিতে দিচ্ছে না। মায়েরা বোনেরা ভোট দিতে আসছেন, ওখানেই ওদের কাপড় জামা ধরে টান টান করছেন, মারধর করছেন রীতিমতো। মহিলা পুলিশ ছাড়া মহিলা পুলিশ নেই, সেখানে পুরুষ পুলিশ মহিলা পুলিশের উপরে আক্রমণ চড়াও হচ্ছে। আমাদের দুজন মহিলা কর্মী অলরেডি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, হয়তো মারাও যাবেন।
কতজন ভোটারকে আসতে বাধা দেওয়া হয়েছিল?
আমাদের এই মুহূর্তে প্রায় আটশো জনের উপরে ভোটার যারা আছেন ভোট দেবেন, তাদেরকে সুন্দরভাবে বাড়িতে বন্দি করার ব্যবস্থা করা হয়েছে, আটকানোর ব্যবস্থা করা হয়েছে, অ্যারেস্ট করার ব্যবস্থা করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং রাস্তায় ভয় দেখানো হচ্ছে কন্টিনিউ। এবং আমি নির্বাচন কমিশনকে কন্টিনিউ অভিযোগ করার পরে এবং পুলিশ অবজারভারকে অভিযোগ করার পরে সবে মাত্র এই মানে আপনার সেন্ট্রাল বাহিনী এসছেন।
কতজনকে আনা গেছে?
সেই মুহূর্তে আমরা এই পর্যন্ত এখন চারশো জনকে নিয়ে এসেছি, আরও একটা স্টেপে আমরা নিয়ে আসবো।
কতজনকে এনেছেন?
চারশো জনকে নিয়ে এসেছি এখনো পর্যন্ত, ওরা সবাই আইএসআই ভোটার, চারশো জন আইএসআই ভোট পড়েছে, এখনো পর্যন্ত প্রায় ছশো ভোট হয়েছে, চারশো ভোটার আমাদের।
লড়াই কতটা কঠিন?
লড়াই কঠিন নয়, লড়াই খুবই সহজ, কিন্তু এই রাজ্য পুলিশ আর তৃণমূল বাহিনী যে দুষ্কৃতি আছে, শওকত মোল্লা, আউসান এবং মস্তান বাহিনীর নেতৃত্বে যে টিম চলছে, এই টিমরাই কিন্তু লড়াইটাকে কঠিন বানিয়ে দিচ্ছে। কিন্তু আমরাও ছাড়নেওয়ালা পাত্র নেই, আমরাও মায়ের দুধ খেয়েছি, অতএব লড়াই আমরাও দিতে পারি, কিন্তু আমরা আইনকে সম্মান শ্রদ্ধা করি, তাই আমরা আইনকে হাতে তুলছি না।
তৃণমূল অভিযোগ করছে যে আপনাদের নাকি লোকজন মারধর করেছে তৃণমূল কর্মীদের বা সমর্থকদের।
ওরা তো ওদের তো প্রথম থেকেই যার নেতা যার কোম্পানির মালিক মমতা ব্যানার্জি মিথ্যা কথা বলেন, ওরা মিথ্যাই জন্ম, মিথ্যাই সব কিছু, তার সমস্ত প্রোডাক্টগুলো আর কী বা হতে পারে? এটা থেকে মানুষ কী বা হবে? ওরা মিথ্যাই হবে, সব হবে।